Welcome সবাইকে, দীপা ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অনেকটা ভালো লাগবে। তো আজকে সকাল থেকে যা যা করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো আগে দেখো, এদিকে আমার মেয়ে আর একটা মেয়ে, বাচ্চা মেয়ে, তারা আর কি ফোনে কথা বলছে। মানে তুমি ভাবতে পারছো যে এই যুগের বাচ্চা বাচ্চা মেয়ে তাদের ফোন নিয়ে, মানে আমার মেয়ে তো আবার গামছাটাকে পরেছে, দিয়ে তাকে ফোন করছে, দিয়ে আমাকে দেখে লুকিয়ে গেল। তারপর আমি এখানে মুড়ির তরকারি করেছিলাম, কিন্তু তোমার দাদাভাই বলছে আমি লঙ্কা ছেঁচা খাবো, তার জন্য আবার আমাকে ওকে লঙ্কা ছেঁচে দিতে হলো। তো তারপর আমি চলে এসেছিলাম।
তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো দেখতে থাকো আমার সঙ্গে তোমাদের দাদাভাই এখন কি করছে। চলো চুপচাপ।
তো তারপর দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই এখানে ছানি কাটছিল গরুকে খড় দেওয়ার জন্য। তো তারপর আমি এখানে চলে এসেছিলাম কাপড় জামা তুলে এগুলোকে গোছানোর জন্য। তো এগুলোকে আমি ভালো করে গুছিয়ে নিয়ে তো তারপরে আমার আর যা যা কাজ ছিল সেগুলো করে দিয়েছিলাম। রান্না বান্না এগুলো তো অতটা ভিডিও করা হয়নি, রান্নার সময় প্রচণ্ড ঝামেলা থাকে, তার জন্য ভিডিওটা করা হয়নি। তারপর বিকাল হয়ে গেছিলো, আমি কাপড় চোপড় সব কিছু কেচে নিয়েছিলাম। তো দেখো আমার ফাইনাল লুক, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপর আমি গেছিলাম গান শুনতে, কবি গান।
রহমান রহিম, কারণ যা বলবে তাই আমরা বলবে, তাহলে আপনারা কিছু বুঝতে পারছেন না। এখানে মুসলিম নাই, তো যা বলবে সেটা 7 গুণ মাফ। জিজ্ঞাসা বলো, কোন সূরাতে বিসমিল্লাহ দুবার আছে? কোন সূরাতে? সে সূরাটা নাম কোন সূরাতে বিসমিল্লাহ এই নামটা দুবার আছে? মহামান্য জন আদালত, তুমি কাজী হয়েছো, কাজী হিসাবে কথা।
মনসা পুজোর উপলক্ষে গানটা হয়েছিল, তো সেদিনকে আমি তোমাদেরকে তার জন্য গানটা সব কিছু দেখিয়ে নিলাম। আর এখানে আমাদের মন্দিরটা পুরোপুরি কমপ্লিট হয়নি, তো দেখতেই পেলে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, বাই। প্লিজ সাবস্ক্রাইব করে দিও।